দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি রেজাল্ট পাবেনই পাবেন। এটা একটা গুরুমুখী এরকম সাবরী নবামন্ত্র, যে বিদ্যার জরিয়তে আপনি তা কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে মন্ত্র পাঠ করবেন, কাঙ্ক্ষিত ব্যক্তি সঙ্গে সঙ্গে পাছায় চেয়ার আটকে যাবে এবং কি পীড়া আটকে যাবে। এখন এবং কি যদি খাটে বসে থাকে তাহলে কি হবে, খাটে ওনার পাছাটা আটকে যাবে এবং কি আঠার নিচে না লেগে যাবে। ঠিক আছে, এই মন্ত্র কোনো দিন বিফলে যাবে না। এটা আমি নিজে পরীক্ষা করছি, কাজ হয়েছে। যদি কোনো বায়ের তবু সন্দেহ হয় আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন যে কাজের প্রমাণটা দেখান, আমি না আপনাদেরকে আমি যে কাজ করছি প্রমাণ পাইছি, ভিডিও করে রাখছি, আমি ভিডিও দেখায় দিব। আমি আবারও বলছি, এই বিদ্যাটা আমার নিজ পরীক্ষিত, আমি কাজ করছি, রেজাল্ট পাইছি, যাতে আপনাদেরকে প্রমাণ দেখাইতে পারি সেজন্য ভিডিও করে রাখছি। আপনারা যদি বিশ্বাস না হয় সর্বপ্রথম আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে বলবেন, দাদা ভাই আপনি পাছায় চেয়ার লাগানোর এই মন্ত্রর প্রমাণের ভিডিওটা দেন, আমি অবশ্যই লগে লগে দিয়ে দিব। আপনারা তারপরে দেখবেন, দেখে প্রয়োগ করবেন, আপনারাও রেজাল্ট পাবেন। আমি এরকমভাবে ওপেন করে আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে একটা কথা ছোট রিকোয়েস্ট করবো, যাহারা চ্যানেলে ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেন এবং কি লাইক করে দেন। যাহারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি লাইক করেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ, শুকরিয়া জানাই। তো আপনাদের কিছু কথা বলি যে বহু ভাই এবং বোন আছেন, এগুলা বিদ্যা অবশ্যই খাটানোর আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন, তাহলে আপনার কাজটা হয়ে যাবে। ঠিক আছে, তো আপনারা ব্যক্তিগত যে কোনো কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে এইবার আপনার সমাধান হবেই হবে। ঠিক আছে দর্শক, যাহারা পার্সোনালভাবে তন্ত্রমন্ত্র শিখার প্রতি খুবই আগ্রহী এবং কি শিখতে চান, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আপনারা যেরকমভাবে শিখতে চাবেন সেরকমভাবে প্রতিনিয়ত শিক্ষা দেওয়া দিব, তবে গুরু দক্ষিণা দিয়ে শিখতে হবে। ঠিক আছে, তো যাহারা আমাকে ফোন দিয়ে ডাইরেক্ট ডায়েরির কথা বলেন, তো আপনাদের উদ্দেশ্য ডায়েরিটা সুন্দর করে পিডিএফ করে রাখছি, আপনারা চাইলে সেই পিডিএফটা আমার কাছ থেকে নিতে পারেন। সেই পিডিএফতে আপনি যে কোনো মন্ত্র পাঠ করবেন, আপনার কাজ হয়ে যাবে। যে কোনো কাজ করবেন কাজ হয়ে যাবে। মন্ত্র কোনো মুখস্থরও দরকার হবে না, জব বা সিদ্ধিরও দরকার হবে না, আপনি জাস্ট দেখে দেখে পাঠ করবেন, তাও কাজ হয়ে যাবে। এগুলো অলৌকিক নবা মন্ত্র, কোনো দিনই বিফলে যাবে না। ঠিক আছে, তবে আমার অনুমতি গ্রহণ করলেই কাজ হবে, অন্যথায় হবে না। তো এই বিদ্যাটা আমি মন্ত্রটা সুন্দরভাবে টাইপ করে রং কালার করে রেখে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে এবং কি এই পড়তে যাতে অসুবিধা না হয়। তো যে ওয়ার্ডস রয়েছে সেটাই উচ্চারণ করবেন। যদি ভুল ত্রুটি করে ফেলেন অথবা সামান্য মিস্টেক করে ফেলেন, সেক্ষেত্রে কাজ তো হবে না, বরঞ্চ আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে। সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। সেজন্যই ভিডিওটা সম্পূর্ণ একদম অল ভিডিও ওয়াচ করেন, তাহলে সবকিছু গোপন ভেদ A to Z জানতে পারবেন। ওয়েল, আপনাদেরকে বলি, এই মন্ত্রের মাঝে যেখানে অমুক আছে সেখানে যাকে আটকাইবেন তার নাম উল্লেখ করবেন। ঠিক আছে, তো আপনাদেরকে বলবো যে ভিডিওটা এই সম্পূর্ণ দেখেন, তাহলেই সবকিছু জানতে পারবেন।
তো অনুমতির জন্য আপনারা অবশ্যই 10টা শেয়ার করে আমাকে বলবেন হোয়াটসঅ্যাপে যে 10টা শেয়ার করছি, তাহলে অনুমতি দিয়ে দেবো কাজের, তাহলে আপনি কাজ করলে কাজ হয়ে যাবে। অন্যথায় অনুমতিবিহীন কাজ করবেন, 100 বার প্রয়োগ করবেন কাজ হবে না। আমি ওপেন একদম খোলাখুলি বলে দিলাম, কেননা অনুমতির মধ্যে সেই পাওয়াটা বিদ্যমান আছে এবং কি আমার সেই শক্তিটা অনুমতি নেওয়ার পরে আপনি পাবেন। যারা 10টা শেয়ার করবেন ভিডিওটা, তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম, তারা কাজ করবেন, কাজ হবে, একদম মন থেকে অনুমতি দিয়ে দিচ্ছি। আর যাহারা 10টা শেয়ার করবেন না, কাজ করতে যাবেন, তাদের কাজ হবে না, আমার অভিশাপ রইল। তো চলুন নিয়ম কারণ A to Z জেনে নেওয়া যাক। তো নিয়মটা বলার আগে আরেকটা কথা বলি, যাহারা আমার জরিয়তে এই মোয়াক্কেল চালান করে নিতে চান, পরিচালন করে নিতে চান, জিন চালান করে নিতে চান, সাধন করে নিতে চান, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অলরেডি বহু বাইকে পরিচালন করে দিয়েছি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনার নামে পরিটা চালান করে দেওয়া হবে, সেই পরির জরিয়তে বা যে জিন মোয়াক্কেলের জরিয়তে আপনি এগুলা যে কোনো বশীকরণ কাজ, বানের কাজ আপনারা আদেশ করবেন, ওনারা কি করবে, আপনার কাজটা করে দেবে। তবে জায়েজ মোতাবেক কাজ হুকুম করবেন তাহলে করে দেবে, না জায়েজ কাজগুলো ওনারা করবে না, ঠিক আছে? তো আপনারা যে করাতে চান যোগাযোগ করতে পারেন। তো যাহারা কঠিন রোগে ভুগতেছেন, যেমন প্যারালাইজ, হাঁপানি, তারপরে জাদুটনায় বশীকরণ, বান উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, এগুলা যে কোনো সমস্যার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে একবার জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে যোগাযোগ করে দেখেন, আপনার সমাধান হবেই হবে। আপনার মতন হাজার হাজার মানুষের আমি উপকার করছি, সহায় করছি এগুলা বিদ্যার জরিয়তে। তো আমার একটাই কামনা, যাতে এগুলা বিদ্যার জরিয়তে আমি সবার উপকার করতে পারি। তো আপনারা জীবনের লাস্ট চিকিৎসা এবং চান্স হিসাবে, লাস্ট চান্স হিসাবে যোগাযোগ করে দেখেন, এইবার আপনার সমাধান হবেই হবে। তো এই দেখুন নিয়মটা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। তো মন্ত্রর মাঝে যেখানে অমুক আছে, অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিবেন। তো মন্ত্রটা এই যাকে পাছাই কাজ করবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, এই 4টা দিন দেখে এই আপনারা মন্ত্রটা সর্বপ্রথম মুখস্থ করে নেবেন। আর দেখেন এগুলো তো মুখস্থ করে নিতে হবে সর্বপ্রথম। তারপরে কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে এক নিঃশ্বাসে একবার পাঠ, এইভাবে পাঠ করে কি করবেন, আপনি হাতে যদি পারেন তুড়ি মারবেন অথবা এই ফু দিয়ে দিবেন, ইস তার দিকে তাকিয়ে ফু দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে একদম কসম করে বলছি, সঙ্গে সঙ্গে পাছায় চেয়ার লেগে যাবে, ঠিক আছে? আমি সব কিছু বলে দিলাম, আপনারা কাজ করুন, কাজ হবে, ঠিক আছে দর্শক? তো আপনারা কে কীরকম বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখবেন সেই হিসাবে নেক্সট ভিডিওটা সেটাই আপলোড হবে। ওয়েল, আপনারা যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর বহু ভাই এবং বোন আছেন, বহু ভাই আছেন তান্ত্রিক কবিরাজ ভাই, যাহার আপনাদের কাছে বই পুস্তক আছে, তন্ত্রমন্ত্র আছে, কাজ করেন কাজ হয় না, হয়তো এক মন্ত্র এক নকশা 10 বার কাজ করছেন, কাজ হয় নাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি ভাই তান্ত্রিক ভাইদের উদ্দেশ্যে বলছি বা কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার কাছ থেকে গুরু দীক্ষা নেন একবার, সেই গুরু দীক্ষার জরিয়তে আপনি সে একটা শক্তি প্রদান করা হবে আপনার নামে, সেই শক্তির জরিয়তে যে কোনো কাজ করবেন, আপনার যেগুলা কাজ 10 বার করছেন হয় নাই, তারপরে গুরু দীক্ষা নেওয়ার পর একবার করবেন, একবারই হয়ে যাবে। সেটা আপনি জায়েজভাবে করেন না জায়েজভাবে করেন, আপনার কাজ হবেই হবে। ঠিক আছে দর্শক, তো এইটার কাটান করা মন্ত্র রয়েছে, আপনারা তো নিয়ম বলে দিয়েছি, এখন আর ভিডিও দেখবেনই না। তো এটার কাটান করা মন্ত্র রয়েছে, যদি কারো দরকার হয় কমেন্ট করে বলবেন, আমি নেক্সট ভিডিওটা কাটান করে দিব। যদি কাটান করা মন্ত্র না প্রয়োগ করেন তাহলে উনি যতক্ষণ কাটান না করা হবে তাহলে সারা জীবন বা সারা সময় উনি কি পাছায় চেয়ার আটকে থাকবে বা চুম্বকের মতন লেগে থাকবে। এটা কাটান করতে হবে। কাটানোর জন্য যাদের মন্ত্রটা দরকার হবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি কাটান করাটাও দিয়ে দিব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।